A warm and healthy welcome to my channel. আজকে যে বিষয়টি নিয়ে বা যে গাছটিকে নিয়ে আমি আলোচনা করব সেই গাছটি হচ্ছে adenium বা ডেজার্ট রোজ বা মরু গোলাপ। এই গাছটি ছাদ বাগানিদের ভীষণ পছন্দের একটি গাছ। সবার ইচ্ছা করে যে এই রকম যে কডেক্স রয়েছে কডেক্সটাকে মোটা করার, এটাকে কডেক্স বলে, এই কডেক্সটাকে মোটা করার। তো আজকে হাতে কলমে নয়, প্র্যাকটিক্যালি আমি পরে দেখাবো। আজকে মুখে কিছু এই গাছের সাইকোলজি সম্বন্ধে বলবো যে কি করলে এই গাছের কডেক্স মোটা হয়। প্রথমত এই গাছ যেহেতু মরু গোলাপ বা ডেজার্ট রোজ, তাই এই গাছে ড্রেনেজ সিস্টেমটাকে খুব ভালো করে করতে হবে এবং এই গাছে যেন জল না জমে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। এছাড়াও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে জল দেওয়ার ব্যাপারে। জল দেওয়াটা নির্ভর করছে পুরো নিজের ওপর। যখন দেখব মাটি শুকিয়ে এসেছে তখনই জল দেব, না হলে নয়। রোজ জল এই গাছে দেওয়া যাবে না। হ্যাঁ, এখন যদি খাড়া রোদে থাকে, সম্পূর্ণ সারাদিন রোদ পায়, মাটি শুকিয়ে যায়, সেক্ষেত্রে জল আমরা দেব। আর একটা যে জিনিস, যেভাবে এই কডেক্সকে আমরা মোটা করব সেটা হচ্ছে এই গাছ প্রচুর পরিমাণে ফসফরাস ভালোবাসে, যেটাই কডেক্সে সংগ্রহ করে রাখে। তার জন্য আমরা দিতে পারি বোনমিল বা হাড়ের গুঁড়ো। সবচেয়ে মেন এবং গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেই বিষয়টি হলো এটা রিপটিং। এটা রিপটিং আমরা করব মার্চ মাসের এন্ডে এবং এপ্রিলের শেষের দিকে, মার্চের এন্ডে এবং এপ্রিলের শুরুর দিকে, এক্সট্রিমলি সরি, এপ্রিলের শুরুর দিকে এটা রিপটিং করলে ভালো হবে। কি করব, এর সাথে খেলা করব, এর সাইকোলজি নিয়ে খেলা করব। কীরকম, যে এই গাছের কডেক্সে প্রচুর পরিমাণে জল ও ধরে রাখে, গাছের খাবারকে ধরে রাখে। আমরা কি করব, এই গাছটাকে তুলে এর যে অন্য রুটগুলো রয়েছে প্রধান মূল বাদ দিয়ে, সেই রুটগুলোকে কেটে দিয়ে পুরো গাছটাকে সাফ ফাঙ্গিসাইড মাখিয়ে অ্যাটলিস্ট কুড়ি থেকে পঁচিশ দিন ঝুলিয়ে রাখবো। তখনই কি করে ও, এই কডেক্স থেকে জল ও গাছকে বাঁচিয়ে রাখার জন্য ওর ডালপালার বা শাখা পোশাখায় ও ট্রান্সফার করতে রাখে। তারপর যখন ওকে আমরা আবার রিপটিং করব, তখন ওই গাছ ভাবে যে এই অবস্থার সম্মুখীন তাকে হয়তো আবার করতে হতে পারে। সেক্ষেত্রে কি করে, যখন আমরা জল বা খাবার এই গাছে দেব, যাতে ওই সম্মুখীন হলে, ওই ঘটনার সম্মুখীন যদি গাছটি হয়, তাই জন্য সে প্রচুর পরিমাণে খাবার এবং জল তার কডেক্সে সংগ্রহ করে রাখে। তাই জন্য সেই টাইম থেকে ওর কডেক্স ফুলতে শুরু করে। এইভাবে যদি আমরা দু তিনটে সিজন করতে থাকি এবং পরপর যদি ভয় না পেয়ে এই কাজটি করতে থাকি, তাহলে এই গাছের কডেক্স অনায়াসে খুব মোটা হবে এবং সুন্দর একটা শেপ নেবে। আর এই গাছের হার্ড প্রুনিংও সাধারণত আমরা করি মার্চ এন্ডে, এপ্রিলের শুরুতে। কিন্তু আমি একটু দেখার জন্য এই গাছটিকে গত মাসে আমি প্রুন করে দিয়েছিলাম, হার্ড প্রুন করেছিলাম, কিন্তু দেখবেন আমি সাকসেস পেয়েছি। এর কডেক্সটাও প্রচণ্ড মোটা হওয়ার চেষ্টা করছে এবং নতুন নতুন যে ব্রাঞ্চেসগুলো আসছে, নতুন নতুন শাখা কিন্তু এ গজাচ্ছে। কারণ এখন ক্লাইমেটের যে চেঞ্জেস আসছে, ওয়েদার বুঝে এই কাজটি করতে হবে। না প্রচণ্ড গরম, না প্রচণ্ড শীত, এই টাইমের হার্ড প্রুন করলে চলবে না। তবুও আমি করে দেখেছি, যে এক্সপেরিমেন্ট করে দেখেছি কি হয়, না আমি সাকসেস পেয়েছি। এই গাছগুলোকে আমাদের ছাদ বাগানে রাখার জন্য একটা উপযুক্ত গাছ। এটা খুব সহজেই বনসাই হয়ে যায় এবং এই গাছ দেখতেও খুব সুন্দর। এই গাছটা যেটা দেখছেন এটা মাল্টিগ্রাফটিং গাছ, একই গাছে অনেকগুলো ফুল এই গাছে কিন্তু হবে। Thank you.